ধসিয়ে দিয়েছে। পরিস্থিতির সামাল দিতে মার্কিন বি টু বিমান হায়ার করতে হয়েছে ইসরায়েলকে। যুক্তরাষ্ট্রকে দিয়েই ইরানে ফেলতে হয়েছে বাংকার ব্লাস্টার। ইসরায়েলের কাছে নেই যুক্তরাষ্ট্রের তৈরি G B U seven passive ordnance penetrator বা এমপিওপি, যাকে অনেকে মাদার অব অল বম্ব বলে থাকেন। এই বিধ্বংসী বোমার ওজন প্রায় তিনশো পাউন্ড। এর প্রধান বৈশিষ্ট্য হল এটি মাটির প্রায় দুইশো ফিট গভীরে ঢুকে বিস্ফোরণ ঘটাতে সক্ষম। পারমাণবিক বাংকার বা সুসংরক্ষিত ভূগর্ভস্থ ঘাঁটি ধ্বংস করতে এই অস্ত্রের কার্যকারিতা ব্যাপক বলে দাবি করা হয়। তবে এই বোমা বহনে সক্ষম যুক্তরাষ্ট্রের বি টু স্পিরিট স্টেলথ বোমারু বিমানের সংখ্যা মাত্র উনিশটি, আর এটি কখনো কোনো মিত্র রাষ্ট্রকে দেয়নি ওয়াশিংটন। কিন্তু মার্কিন কংগ্রেস উত্থাপিত নতুন একটি বেইতে বলছে ভিন্ন কথা। এবার রিপাবলিকানদের একটা অংশ এই বিমান ইসরায়েলকে দেওয়ার চেষ্টা করছেন। বিলে অন্যতম উদ্যোক্তা কংগ্রেসম্যান জশ হটগেইমার বলেন, ইরান বিশ্বের শীর্ষ সন্ত্রাসের পৃষ্ঠপোষক এবং যুক্তরাষ্ট্রের অন্যতম শত্রু। তাদের কখনোই পারমাণবিক অস্ত্রের অধিকারী হতে দেওয়া যাবে না। এই উগ্রপন্থী মার্কিন কংগ্রেসম্যান আরও বলেন, এই মাসের শুরুতে আমাদের সামরিক বাহিনীর অভিযানে আমি পূর্ণ সমর্থন দিয়েছি। ইরান বহুবার আমাদের সৈনিক এবং মিত্র ইসরায়েলকে হামলার শিকার করেছে। তাই ইসরায়েলের ডিজেকে রক্ষার সক্ষমতা থাকা অত্যাবশ্যক। সেই সক্ষমতা তৈরি করতেই এই দিন। বিলের আরেক সমর্থক কংগ্রেসম্যান মাইক ললার বলেন, এই বিল প্রেসিডেন্টকে এখন এমন ক্ষমতা দেবে যাতে ইসরায়েল প্রয়োজনীয় অস্ত্র প্রশিক্ষণ পেতে পারে। এর মাধ্যমে তেহরানকে প্রতিরোধ করা সহজ হবে এবং বিশ্ব আরও নিরাপদ। বিশ্লেষকরা বলছেন, যদি এই বিল আইনে পরিণত হয় তবে তা যুক্তরাষ্ট্রের দীর্ঘদিনের অস্ত্র হস্তান্তর নীতিতে এক বড় পরিবর্তন আনবে। এর ফলে ইসরায়েল যে শুধু ইরানের বিরুদ্ধে আরও কার্যকর হামলা চালাতে পারবে তাই নয়, বরং পারমাণবিক বাংকারের মতো অতি সুরক্ষিত ঘাঁটিও গুঁড়িয়ে দিতে পারবে। তবে এ নিয়ে আন্তর্জাতিক অঙ্গনেও উদ্বেগও বাড়ছে। মধ্যপ্রাচ্যে নতুন করে অস্ত্র প্রতিযোগিতার ঝুঁকি তৈরি হতে পারে বলে আশঙ্কা করছেন অনেকেই। বিশেষত ইরান যদি এই পদক্ষেপকে উস্কানি হিসেবে দেখে তবে তারা পাল্টা ব্যবস্থা নিতে পারে, যার ফলাফল হতে পারে আরও একটি বড় সংহার। ইতিমধ্যে ইরান জানিয়েছে তারা প্রয়োজনীয় পদক্ষেপ নিতে প্রস্তুত এবং তাদের প্রতিরক্ষা ক্ষমতাও যথেষ্ট শক্তিশালী। বিশ্ব এখন তাকিয়ে আছে যুক্তরাষ্ট্রের কংগ্রেস এবং হোয়াইট হাউসের পরবর্তী সিদ্ধান্তের দিকে। যুদ্ধ কি আরও এক ধাপ এগিয়ে যাবে নাকি কূটনৈতিক পথেই মিলবে সমাধান, তারই প্রতীক্ষা। আসসালামু আলাইকুম। World update news আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।